তা ভোট তো আর কয়েক মাস পরে ভোট প্রচারের বিষয় নয় প্রধানমন্ত্রী ওখানে আজকে সরকারি উন্নয়নমূলক কাজও করতে আসছেন এবং পশ্চিমবঙ্গকে তিনি প্রচুর ডেভেলপমেন্টের স্কিম কেন্দ্রীয় সরকারের সেটা তিনি প্রথম ইনোগ্রেশন করবেন ফাউন্ডেশন স্টোন লেয়িং করবেন বাংলাকে দিতে আসছেন ভোট তো ভোটের সময় হবে অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গসফর প্রধানমন্ত্রীর এবং চিকেন স্নেক সংলগ্ন আলিপুরদুয়ার কি বেছে নিলেন তিনি কি বার্তা দেন সেদিকে তো নজর থাকবে না সিকিমেও প্রোগ্রাম আছে সিকিমেও প্রোগ্রাম এখানেও আছে আবার পার্টনারও আছে তো সবটা মিলে অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গসফর কিভাবে এই জোনে উনি আসছেন এই এই রিজিয়ন খুব গুরুত্বপূর্ণ ভারত বসে এবং এখানে যেভাবে বাংলাদেশে অস্থির অবস্থা তৈরি হচ্ছে বা অন্যান্য বিষয় তাতে ভারত সরকারের তো নজর আছেই আমরা আশাবাদী প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা খুব বলিষ্ঠ কিছু বার্তা পাব যা দেশের পক্ষে তো যথেষ্ট এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আমি ওর সম্পর্কে যে নিজে যে নিজের বাবাকে চোর বলে তার সম্পর্কে উত্তর দিতে রুচিতে বাধে এই সকালবেলায় এইসব আজে বাজে লোকের নাম করবেন না আমি এর মন্তব্য করতে পারবো আয়োজক আলিপুরদুয়ার জেলা বিজেপি তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে